হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Potol vorta। আমি নিয়ে নিয়েছি দেখো পটল, পটলটাকে আমি ছুলে নিয়েছি। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি। আমি এখন পটলটাকে কেটে নিচ্ছি। পটলটাকে আমি এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আমি এটাকে সিদ্ধ করে নেব। পটলটা সিদ্ধ হয়ে গেছে। পটলটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। পটলটাকে আমি তুলে নিয়েছি। পটলটা এখন ঠান্ডা করব, তারপরে এই পটলটাকে আমি পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি তেলের উপরে নুন, হলুদ, নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে আমি প্রথমে ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা কুচি, রসুন কুচি, টমেটো কুচি। আমি এটাকে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে একদম শুকিয়ে নেব। আমি এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি এটাকে আরো কিছুক্ষণ এইভাবে টানিয়ে নেব। জলটা পুরো শুকিয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এরকম Potol vorta হলে গরম গরম ভাত এক থালা খেয়ে নেবেন। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।